আপনি কি আপনার পেটের অতিরিক্ত ফ্যাট নিয়ে চিন্তিত? এই ফ্যাটের জন্য আপনি লেগ সার্কলিং, সিট আপ এই সমস্ত ব্যায়ামগুলো করতে পারছেন না। আপনি ভাবছেন কোন ধরনের ব্যায়াম করে আপনি আপনার এই ফ্যাট রিডিউস করবেন। আসুন আজ আমরা এমন কতগুলো ব্যায়াম করব যে ব্যায়ামগুলো আপনি শুয়ে করতে পারবেন একটা টাওয়েল বা একটা বড় গামছার সাহায্যে। এই ব্যায়ামগুলো করলে আপনাদের ফ্যাট ধীরে ধীরে রিডিউস হয়ে যাবে। শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে সোজা হয়ে শুয়ে পড়ুন, পা দুটো এরকম ভাঁজ করুন, হাঁটুর নিচে এরকম গামছা বা টাওয়েল যেটা নেবেন সেটা দিন, দিয়ে মাথাটা যখন তুলবেন তখন পাটা উঠবে। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন। 30 বার করলে একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে শুয়ে পড়ে পায়ের পাতার নিচে ঠিক মাঝখানে এরকম ভাবে টাওয়েল বা গামছাটা রাখুন, রেখে পাটাকে নিচে রাখুন, রেখে উপরে তুলুন, আবার নিচে নামান। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন। 30 বার করলে এক সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। এভাবে কাত হয়ে শুয়ে পড়ুন। শুয়ে বাম হাতটা মানে একটা হাত মাথার নিচে এরকম ভাবে রাখুন, মাথাটাকে উপরে রাখুন, আর ঠিক পায়ের নিচে ঠিক মিডিলে, পাতার মিডিলে এরকম ভাবে টাওয়েলটা লাগান, লাগিয়ে এক হাতে ধরুন, ধরে এইভাবে পাটা তুলুন। 1 2 3 4 5 6, যতটা পারবেন তুলবেন, 7 8 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামটা আবার অপোজিট পায়েও উল্টো দিকে ঘুরে করবেন, 30 বার করবেন, 4 সেটই করবেন। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে শুয়ে পড়ুন। শুয়ে ঠিক পায়ের নিচে মাঝখানটায় এরকম ভাবে টাওয়েলটা দিন, দিয়ে পাটাকে তুলে সাইকেল যেভাবে চালায় সাইক্লিং করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আবার উল্টো দিকে করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই ক্লকওয়াইজ 15, অ্যান্টি ক্লকওয়াইজ 15 মিলে এক সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। ঠিক এইভাবে বাম পায়েও করবেন। এভাবে ডান পায়ে 4 সেট, বাম পায়ে 4 সেট, দু পায়েই 4 সেট করে করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ব্যায়ামগুলো নিয়মিত করার সাথে সাথে আপনি ডায়েটটা খুব ভালোভাবে কন্ট্রোল করুন। আপনি ব্যায়াম করবেন অথচ বাইরের খাবার, ভাজা ভুজি, মিষ্টি এসব খাবেন, তাহলে পরে কিন্তু ব্যায়াম করেও আপনার ফ্যাট রিডিউস সম্ভব নয়। আমি যেভাবে বলছি সেভাবে ডায়েট কন্ট্রোল করে ব্যায়ামগুলো করুন, দেখুন এক মাসের মধ্যে আপনার ফ্যাট রিডিউস হতে শুরু করবে।